নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ইডলি, ধোসা, রুটি, পরোটা খেয়ে যদি একঘেয়ে লেগে যায় তাহলে নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছা করে, অথচ রান্নাঘরে সমস্ত উপকরণ থাকতেও কিছুই মাথায় আসছে না যে কি এমন টিফিন বা ডিনারে বানানো যায় যেটা বানানো অনেক সহজ আর খেতেও সুস্বাদু হবে, আর সেই সাথে রেসিপিটাও হবে স্বাস্থ্যকর। তাহলে একবার এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটি আটা দিয়ে স্বাস্থ্যকরভাবে তৈরি করা আছে, বেশি তেলও ব্যবহার করা হয়নি। বন্ধুরা, আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজ। এই নাস্তাটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কালারের জন্য সামান্য হলুদ, চিলি ফ্লেক্স, দিয়ে দেবো ময়ামের জন্য 1 টেবিল চামচ সাদা তেল। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। রুটি পরোটার মতো নরম করলে হবে না, একটু শক্ত করেই করতে হবে। দেখুন, আমি ডোটা একদম শক্ত করে করে নিয়েছি। আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন যে ডোটা কতটা শক্ত হয়েছে। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরে এটা একটু নরম হয়ে যাবে। অন্যদিকে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে গ্রেট করে নেব। আর এখানে অবশ্যই আলুগুলো গ্রেট করে নিতে হবে। আর খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো গোটা না থাকে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি দুটো আলুই গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ।
ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে জিরে গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা, সামান্য কুচানো পেঁয়াজ আর সামান্য ধনে পাতা। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা মেখে নেওয়া হয়ে গেছে, এবার আলুটা সরিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি যে আটাটা রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে, আগের থেকে একটু নরমও হয়ে গেছে। এবার এটাকে আমি আরেকটু মেখে নিচ্ছি যাতে করে মোলায়েম হয়ে যায়। মাখার পরে এর থেকে আমি 3টে লেচি কেটে নিলাম। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের রুটি তৈরি করে নেব। আর রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, মাঝারি হবে। আর রুটিটাকে একটু বড় করেই তৈরি করতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর রুটিটা দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে করেছি, খুব বেশি মোটাও করিনি আবার খুব বেশি পাতলাও করিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি অন্য কোনো সস থাকে সেটাও দিতে পারেন। এবার এই টমেটো কেচাপটা আমি ভালো করে ছড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা আলুটা। আলুটা খুব ভালোভাবে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে, আর বেশি চেপে দেবেন না, তাহলে কিন্তু রুটিটা ফুটো হয়ে যেতে পারে। আলুর পুরটা খুব বেশি মোটা করে দেওয়ার দরকার নেই। আলুটা আমি পুরো রুটিতে ছড়িয়ে দিয়েছি। এবার একদিক ধরে আস্তে আস্তে আমি রোল করে নিচ্ছি। পুরো রোলটা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে সামান্য একটু প্রেস করে নিচ্ছি যাতে একটু চ্যাপ্টা আকৃতির দেখতে হয়। এভাবে আমি বাকি রুটিগুলোকেও করে নেব।
বন্ধুরা দেখুন, আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আর তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। তেলটা দেওয়ার কারণে আমি যে নাস্তাটা এই থালার থেকে তুলতে যাব তখন থালাতে লেগে আটকে থেকে ভেঙে যাবে না। দেখুন, আমি একটা দিয়ে দিলাম। আমার এই থালার মধ্যে দুটো নাস্তাই ধরবে, সেজন্য এখন দুটো করলাম, পরে আবার একটা করে নেব। এরপর ওপর দিয়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি ভালো করে। দেখুন, আমি দুটো রুটির মধ্যেই তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। এটাকে 15 মিনিটের জন্য আমি স্টিমে হতে দেব। হাই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা, 15 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেছে, আর এগুলো ফুলে গিয়েও দ্বিগুণ আকৃতি ধারণ করেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। সঙ্গে সঙ্গে তুলতে গেলে এটা ভেঙে যেতে পারে। দেখুন, আমি ঠান্ডা করার পর থালার থেকে তুলে নিয়েছি। এবার এটাকে আমি তিনটে টুকরো করে নেব। আপনারা চাইলে এইভাবেই এটাকে খেতে পারেন, তবে আমি একটু ভাজা খেতে পছন্দ করি, সেই জন্য এগুলোকে হালকা ফ্রাই করে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো এটা ভাজা করেও খেতে পারেন, আবার এরকম ভাপে সেদ্ধ করেও খেতে পারেন। আমি আর একটা রুটিকেও এইভাবে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ভেতরগুলো বেশ সুন্দর লাগছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং এক চামচ তেল দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি সামান্য সাদা তিল, আর দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। এবার আমি যে নাস্তাগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, অনেক সময় রান্নাঘরে সব জিনিস থাকা সত্ত্বেও কি রান্না করব সেটা মাথায় আসে না, তখন এইটা একবার করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। এক পিঠ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দিচ্ছি। দেখুন হালকা লাল লাল রঙের হয়ে গেছে আর দেখতে বেশ সুন্দর কালারফুল হয়েছে। এভাবে আমি দুই পিঠ হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এটা রান্না করতে খুবই কম তেল লাগে আর এটা খুব হেলদি হয় খেতে। দেখুন আমি দুই দিকই হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। এই নাস্তাগুলো আপনারা ডিনারে বা টিফিনে তৈরি করতে পারেন। এগুলোকে আমি তুলে নিয়ে গরম গরম সসের সাথে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।